হচ্ছে না? এই তুমি যাও না একবার ঠাকুরমশাই বাড়ি গিয়ে দেখে এসো না গো।
এ বৌমা, তোমার তো সাহস কম হয়নি গো। হ্যাঁ, তুমি আমার সামনে দাঁড়িয়ে আমার ছেলেকে হুকুম করছো? এই এতগুলো লোকজন দাঁড়িয়ে রয়েছে, তুমি তাদের সামনে হুকুম করছো? সহ্য কাণ্ড দেখি। আর আমার ছেলেও হয়েছে তেমন হাঁদা, বউয়ের কথায় রাত দিন উঠছে আর বসছে, বাঁদরের মতো নাচছে।
মেজ বৌদি, মেজ বৌদি, মেজ বৌদি,
এ কি, এই সময় পুরোহিত মশাইয়ের মেয়ে?
সর্বনাশ হয়ে গেছে গো। কি হয়েছে? বাবা এখানে আসবেন বলে তৈরি হচ্ছিলেন, হঠাৎ করে বাবার শরীরটা খুব খারাপ করে জানো। আমরা সবাই মিলে বাবাকে হাসপাতালে নিয়ে গেছি। ডাক্তার বলেছে বাবার একটা অ্যাটাক হয়েছে।
পড়লো তো, পড়লো তো, বাঁধা পড়লো তো। দেখেছিস সতু, আমি বারবার বলেছিলাম দুর্গাপুজো করিস না, বাড়িতে দুর্গাপুজো করিস না। শুনলি না তোরা আমার কথা? হ্যাঁ বাবারে, ও সতু বাইরে আমার এখন কি হবে বল দেখি। হ্যাঁ, বাড়িতে ঠাকুর এনে তার পুজো হবে না, কি হবে বল দেখি এখন। সতু রে, এ কিন্তু ঘোর অমঙ্গলে কাণ্ড রে।
শিগগিরই অন্য একটা ঠাকুরমশাইয়ের খোঁজ করো।
কিন্তু এখন ঠাকুর মশাইয়ের খোঁজ কোথায় পাবো? সবাই নিশ্চয়ই দুর্গাপুজো বেরিয়ে গেছে।
কাউকে না কাউকে তো পেতেই হবে। মা দুর্গাকে ঘরে এনেছি, মা দুর্গার পুজো তো করতেই হবে।
হবে না, মা দুর্গার পুজো হবে না।
তোমাকে আমি কি বলেছিলাম? আমি আর পিসিমা তোমাকে দুর্গাপুজো করতে বারণ করেছিলাম তো? শোনোনি, বারণ শোনোনি। এখন দেখো মা দুর্গা কিভাবে আমাদের শাস্তি দিলেন। বোধনের আগেই পুজোয় বিভ্রাট দেখা দিল, ঠাকুর মশাই অসুস্থ হয়ে পড়লেন। মা দুর্গা না তোমার হাতে পুজো নেবেন না, নেবেন না তোমার হাতে পুজো।
মাইন্ড it, জামাই বাবা জীবন না একদম ঠিক কথা বলেছে।
অনাচার করলে না তার শাস্তি পেতে হয়, জানো তো মেজো বৌমা। তোমাকে বারবার বারণ করা হয়েছিল, তুমি শোনোনি। আজ এই দেখ প্রভাকর, এই ঠাকুরমশাই তো এতদিন ভালো ছিল বল, হ্যাঁ? আজ হঠাৎই দুর্গাপুজোর আগে এই সেই মানুষটা অসুস্থ হয়ে পড়লো। তোমার জেদের জন্য না আমাদের বাড়িতে আজকে এই অনাচারটা ঘটে গেল। সতু, সতু কি হবে বল দেখি? হ্যাঁ ও প্রভাকর, মাকে বাড়িতে এনে আমরা তার পুজো করতে পারবো না? মা তো তাহলে আরো রেগে যাবেন বল দেখি। হ্যাঁ কি হবে বলতো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
মায়ের পুজো হবে, কেউ আটকাতে পারবে না।
কি করে হবে গো মেজ বৌমা? কে করবে মায়ের পুজো?
প্রতিমা, তুমি ঠাকুরমশাইয়ের মেয়ে তো, তুমি ঠাকুরমশাইয়ের সাথে পূজা করো তো, তাই না?
হ্যাঁ মেজো বৌদি।
বেশ, তাহলে আমাদের বাড়ির মা দুর্গার পুজো তুমিই করো।
মাইন্ড it, এ ভাঙবে তবু মচকাবে না। এটা কোন ঝাড়ের বাঁশ রে?
ও মা গো মা, হ্যাঁ এ কি কাণ্ড? বলি বলি মেয়ে মানুষ দুর্গাপুজো করবে? এ তো কখনো।
প্রভাকর, প্রভাকর, তুই থামা কিন্তু এই মেয়েকে, তা নাহলে কিন্তু অনর্থ ঘটবে, সব রসাতলে যাবে। প্রভাকর তুই থামা।
আমি দেব না, দেব না অনুমতি এই পুজোর, দেব না। মা বাবা, আমি তোমাদের বলছি, যদি এইভাবে একজন মেয়ে আমাদের বাড়িতে মা দুর্গার পুজো করে তাহলে কিন্তু বাড়িতে ঘোর অমঙ্গল হবে।
কিসের অমঙ্গল? একজন মেয়ের কি মা দুর্গার পুজো করার কোনো অধিকার নেই? একজন মেয়ে কি মানুষ নয়? আর তার থেকেও বড় কথা, প্রতিমা তো ঠাকুরমশাইয়ের মেয়ে, ঠাকুরমশাইয়ের সাথে পুজো করতো, ও তো সব নিয়ম কানুনই জানে, তাহলে ওর পুজো করায় বাধা কিসের?
ঠিকই তো মা, আজকাল অনেক জায়গায় মেয়েরা পুজো করছেন, আমি তো আসার সময় দেখে এলাম।
ওই তুই একদম চুপ করে থাকবি। পুলিশ হয়েছে বলে তুই সব ব্যাপারে সর্দারি করবি? হ্যাঁ, বলে ঠাকুর মশাইয়ের সঙ্গে এই মেয়ে পুজোতে বসতো, তা বলে এই মেয়ে পুজো সব নিয়ম রীতি সবকিছু জানে? হ্যাঁ, বল দেখি কি বলে রে।
হ্যাঁ, আমি সব নিয়ম রীতিনীতি জানি।
তাহলে ওর পুজো করায় বাধা কিসের? তোমরাই বলো আঙ্কেল আন্টি।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, অনুমতি দিয়ে দে। তোদের সংসারটা এমনিতেই উচ্চন্নে গেছে, ও আরো যাবে, দিয়ে দে। সতু, এইভাবে পুজো করলে মা যদি রুষ্ট হন না, আর সেই জন্য যদি আমাদের বাড়ির কারোর কোনো রকম ক্ষতি হয়, তাহলে কিন্তু হাপিত্যেশ করা ছাড়া আর কোনো গতি থাকবে না, আমি বলে দিলাম সতু।
দেখ দিদি, তুই মাথাটা একটু ঠান্ডা কর। দেখ, মেজ বৌমা তো অযৌক্তিক কিছু বলছে না, মেয়েরা তো এখন পুজো টুজো করে।
হ্যাঁ গো দিদি, আমাদের এই তো দুটো পাড়া পরেই মহিলা পুজো করছে এবারে।
হ্যাঁ।
তোমরা যদি চাও এই অনাচারের স্রোতে গা ভাসাতে, তাহলে ভাসাও, করো পুজো, ডেকে আনো অমঙ্গল বাড়িতে।
মায়ের সামনে এভাবে কখনো বলবেন না যে মায়ের জন্য অমঙ্গল হবে। আমরা সবাই ভক্তি ভরে নিষ্ঠা ভরে মায়ের পুজো করব বলে মাকে বাড়িতে এনেছি, আর উনি তো আমাদের সবার মা। আমাদের পুজোর আড়ম্বর নিয়ে মায়ের কোনো মাথা ব্যথা নেই, উনি আমাদের ভক্তিটাই দেখবেন। আসুন আমরা সবাই মিলে ভক্তি ভরে মায়ের পুজো করি, মাকে ডাকি, আর বাধা দেবেন না, এতে সবার ভালোই হবে।
দিদি দিদি শোন, আমার কথা শোন, তুই আর কিছুতে বাধা দিস না। হ্যাঁ
হ্যাঁ রে বড় খোকা, পুজোটা হতে দে।
হতে দাও পিসিমা। যারা নিজেদের ভালো চায় না তারা করুক পুজো, ডেকে আনুক নিজেদের অমঙ্গল।
করো করো, তবে তোমরা পুজো করো।
শ্রীকার দিদি হিপ হিপ হুররে, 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 শ্রীকার দিদি হিপ হিপ হুররে।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha য়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।